বাংলাদেশের দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে কত টাকা লাগবে, চলুন জেনে আসি। 1962 সাল থেকে 1975 সালে ভারতের ফারাক্কা বাঁধ তৈরি করতে ব্যয় হয়েছিল 280 মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় 218 কোটি টাকা। তাহলে কি বাংলাদেশের এখন 218 কোটি টাকাই লাগবে? ব্যাপারটা মোটেও এরকম না। এর কারণ তখনকার সময় ডলারের দাম ছিল 7.8 টাকা, আর এখন ডলারের দাম 117 টাকা। সে হিসাব করলে টাকার পরিমাণ দাঁড়ায় 3276 কোটি টাকা। তাহলে কি বাংলাদেশের এখন 3276 কোটি টাকা লাগবে? এর উত্তর হবে সরাসরি না। কারণ তখনকার শ্রমিকের দাম ছিল 20 থেকে 30 টাকা, আর এখন শ্রমিকের দাম 600 থেকে 700 টাকা, যা আগের থেকে 20 থেকে 30 গুণ বেশি। আগের চালের দাম ছিল 1 থেকে 2 টাকা কেজি, আর এখন বর্তমানে 50 থেকে 80 টাকা কেজি, যা আগের থেকে 40 থেকে 50 গুণ বেশি। এবং তখনকার আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান এদেরকে খুব অল্প টাকা হলেই পাওয়া যেত, আর এখন তাদের হয়তো 100 গুণ টাকা বেশি দিতে হবে। আর ইট, বালু, সিমেন্ট 60 দশকে যে দাম ছিল, এখন তার কয়েক গুণ বেশি দিতে হবে। তো ব্যাপারটা তো বুঝতেই পারছেন, শুধুমাত্র 3276 কোটি টাকা হলেই দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা সম্ভব নয়। আর যদি বাংলাদেশ দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করে, সেক্ষেত্রে আরও 2 থেকে 3 হাজার কোটি টাকা বেশি লাগবে। অতএব সবকিছু মিলিয়ে বলা যায় বাংলাদেশে প্রায় 10,000 কোটি টাকা ব্যয় হবে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে।